Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও গরমে কোনো রকম। তো এখন খেলবো আমি হচ্ছে সোনার সাথে লুডো, তাই তো?
হ্যাঁ।
তো তোমরাও দেখো কে জেতে আর কে হারে। তো সত্যি আমি দেখতে পাচ্ছি না ক্যামেরার জন্য। কালকে আমি একবারও জিততে পারিনি, কালকে আমি একবারও জিতিনি। জোরে জোরে কর না।
ও চারে আজকাল হচ্ছে উঠে যাচ্ছে।
মেরা চैन वैन सब रोज जालिम नजर हटा रे, बाद है।
প্ল্যানিং চলছে। খুশি এইবার যাবে। স্টার্ট করে দেওয়া মানে বিশাল একটা শান্তি। পাগল যাচ্ছি আমি, পাগলই হয়ে যাচ্ছি। তো হচ্ছে ভিডিও করার
लड़ाई ना टूटे तो आजा कजरा रे कजरा रे, तेरे कारे कारे नैना।
তোমরা তো বলেই নি যে আমি কোন কোন লাইট নিয়েছি। তো আমি নিয়েছি ব্লু, সোনা নিয়েছে গ্রিন। তো সবাই একটা পেয়ে হারিয়েছে, হারিয়েছে। আজকে দেখা যাক তোমাদের সঙ্গে আমি কবার হারি। তাও দেয়নি, জিতেছি। টাটা।
ये पुकारे आजा, तेरे गम के सहारे आजा। भीगा भीगा ये समा ऐसे मिले तो कहाँ, मेरा दिल ये पुकारे आजा। मेरा दिल तेरे गम पे फना हो गया। सुना सुना ये जहाँ, अब जाऊँ मैं कहाँ, बस इतना मुझे बतला जा।
এটা একমাত্র লুডো খেলার জন্য আচ্ছা,
भीगा भीगा ये समा ऐसे मिले तो कहाँ। একটা মিলে তো কাহা, ইয়ে মিলে তো ইহা, কি বলে ওটাকে,
কি?
কি বলে, মিলে তো কাহা। এই যে জুস।
আরে ধর, এগুলা যাতে কাটে যায়।
না, একদম কিচ্ছু কাটবে না, আসলে তো কিছু নাই এর মধ্যে, কাটবেটা কি করে? 6 বাজছে না,
কিছু না, ফোন ছুটতে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খেতে হবে। শেষ, যা। একটা গুটি খাওয়া গেল মানে সব শেষ, ধ্বংস করে দিল আমাকে।
এবার শেষ। এটাই তো গুড আইডিয়া। আমি আর খেলবো না, এতদিন আর হারবো না। দাঁড়া দাঁড়া,
দাঁড়িয়ে
ও খেলবো না আমি। এখন আবার পুট করার যে কি আছে কে জানে। ছয়টাই পড়ুক একটু। ছয় উঠা ছিল। এই হে, এই পেয়েছি, জিতে গেল। কালকে থেকে কয়বার হারাইছিস আমাকে বল? কয়বার? মুখটা খোল।
তো কথা হয়েছিল যে হেরে গেলে পরে ওকে আমাকে আর একটা আইসক্রিমের স্লাইস দিতে হবে, তো আমি দিব না আইসক্রিমের স্লাইস, ও যতই হারুক না, সরি ও জিতে গেছে আমি হেরে গেছি, তবুও দিব না। তো আজকের ভিডিওটা এইটুকুই, কিচ্ছু ভিডিও বানানোর ছিল না, ভিডিও দেওয়ার ছিল না, তার জন্য এইটুকু ভিডিও দিলাম। যদি কিছু ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। টাটা।